হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, আজকে আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো সকাল ছটার আগেই আমি রেডি হয়েছি। তো তারপরে আমি বাসে চেপে কোথায় যাচ্ছি, কী করতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো পাশে দেখো কত বন, প্রচণ্ড ভয়ও লাগছিলো। তারপর অনেকক্ষণ পর বাসের থেকে নেমে আবার ভিডিওটা শুরু করেছি। তারপরে আমি বাড়িতে এসে দু তিন ঘন্টা রেস্ট নিয়ে তারপরে আবার ভিডিওটা শুরু করেছি। এটা হচ্ছে আমার বৌমনির একটা ছেলে। তো ছেলেটা খুবই কিউট আর খুব পাকা। তো আমার কোলে চাপার জন্য খুব কান্নাকাটি করছিলো, তাই ভাবলাম একবার কোলে নিই। কোলে নিয়ে একটু আদর টাদর করলাম। করার পরে দেখতেই পাচ্ছ আমি ওকে নিয়ে নিয়ে ভিডিওটা শুরু করেছি। যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে ভিডিওটা শুরু করতে হবে, তো সেই কারণের জন্য আমি ওকে নিয়ে ভিডিওটা শুরু করেছি। আর এটা হচ্ছে আমার ভাড়া বাড়ি, তো সেখানে আমার বর থাকে। দেখতেই পাচ্ছ সব এলোমেলো জিনিসগুলো হয়ে আছে, কারণ ছেলে মানুষ সকালে ঘুম থেকে উঠে কাজে চলে যায়, রান্না করে নিজের হাতে, অনেক পরিশ্রম করে। আমার আর বাবুর জন্য অনেক পরিশ্রম করে আমার বর। তো ঘরগুলো কি আর গুছাবে বলো, তো ওই জন্য এলোমেলো হয়েই আছে। যাই হোক, আর এদিকটা হচ্ছে আমাদের বাড়ির পাশটা। তো অনেক গাছ লাগানো ছিল।
কী গাছ লাগানো রয়েছে আমি ঠিক জানি না, যেগুলো রয়েছে সেগুলো শুধু নাম আমি কিছুটা জানি, কিছুটা বলবো। তো এটা হচ্ছে পিঁপে গাছ, আর এগুলো কী গাছ আমি জানি না, আর তোমাদের বলতেও পারবো না। আর পিঁপে গাছটা একটু ভালো করে দেখিয়ে দিলাম। তারপর দিন বাড়িতে এসে আমি আবার ভিডিওটা শুরু করি। তো বোনের জন্য কী কী নিয়েছি সেগুলো তোমাদেরকে সাথে শেয়ার করার কথা, তো ওই জন্যই আমি ভিডিওটা আবার শুরু করে দিয়েছি পরের দিন। তো দুই দিন ধরে ভিডিওটা করেছি, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে দেখো খেজুর নিয়েছি, আপেল নিয়েছি, বেদানা নিয়েছি, আঙুর নিয়েছি, চেরি নিয়েছি, অনেক কিছু নিয়েছি, কুল নিয়েছি, ন রকমের ফল আমি বেশি বেশি করে নিয়েছি। প্রায় এখানে কত করে আছে, এক কেজি দু কেজি এরকম আছে, পাঁচশো তারপরে এরকম আছে। তো দেখতে পাচ্ছ এক ডজন কলা নিয়েছি, অর্ধেকগুলো ওখানে আছে। তো ওজন যেমনভাবে করে দিয়েছে আমি তেমনভাবেই সব প্যাকিং করা রয়েছে। আর এখানে নিয়েছি বোনের বরের জন্য একটা তোয়ালি। তোয়ালিটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর, যেটাকে টাওয়াল বলা হয়, যেটা আমরা তোয়ালি বলি। তো আর একটা নিয়েছি বোনের বরের জন্য গেঞ্জি। তো গেঞ্জিটা দেখো ভালো করে দেখাতে পারছি না, কারণ ওটা খুললে আমি গুছাতে পারবো না। যদি ছোটো হয় আর কি তাহলে ফেরত দিতে পারবো, ওই কারণের জন্য আমি আর খুলে দেখালাম না। কালো রঙে নিয়েছি। আর এখানে নিয়েছি বোনের জন্য শাড়ি, খুলছিও না, খুললে আমি কিন্তু গোছাতে পারবো না, ওই কারণের জন্য আমি আর কিছু খুলছি না। যেমনভাবে রয়েছে তেমনভাবেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আর পাশে থেকে একটু সাপোর্ট করো। বাই বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থাকো।